আজ আমি দারুণ একটা জলখাবার নিয়ে হাজির হয়েছি, ডিম পরোটা। সকালে কিংবা সন্ধ্যায় খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতে এতটাই সুন্দর হয় যে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। নামমাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। এটা স্কুলে বা অফিসের টিফিনেও দিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
ডিম পরোটার জন্য আমি এখানে মেজারিং কাপে দু কাপ পরিমাণে ময়দা নেব। আর ময়দাটা আপনারা চেলে ব্যবহার করবেন, অনেক সময় ময়দাতে ময়লা থাকে। এরপর ময়ানের জন্য দিয়ে দেব এক চা চামচ চিনি, দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব দু চা চামচ সাদা তেল। এরপর এই তিনটে উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। একটু ঘষে ঘষে মেখে নেবেন যাতে সমস্ত উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তেলটা যেন কোথাও দলা পাকিয়ে না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। ময়ান দেওয়াটা যতটা ভালো হবে পরোটাগুলো ততটাই সফট হবে। ময়ান দেওয়া হয়ে গেলে এরপরে হাতের মুঠোর মধ্যে ময়দাটা এইভাবে চেপে একটু দেখবেন যে দলা পাকিয়ে যাচ্ছে কি। তারপর হাতের চাপে যদি ঝুড়ো হয়ে পড়ে যায় তাহলে বুঝবেন ময়ানটা খুব ভালো হয়েছে দেওয়া। তারপরে আপনারা প্রয়োজন মতো জল দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেবেন। ঠিক যেমন আপনারা ঘরে লুচি পরোটা বানান ঠিক সেই রকমই একটা ডো তৈরি করবেন ময়দার। দেখুন অল্প অল্প জল দিয়ে আমি খুব সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। আপনারা একসঙ্গে জল দেবেন না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে। দেখুন ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এরপর উপর থেকে আমি অল্প করে একটু তেল দিয়ে দেব যাতে সফট হয়। তারপরে আমি একটু মাখিয়ে দেব তেলটাকে। উপর থেকে তেল লাগিয়ে দিলে ডোটা আর ড্রাই হয়ে যাবে না। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্যে। এরপরে নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি একটা টমেটো আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা প্রয়োজন মতো কুচিয়ে নেবেন, তবে আমি এখানে অর্ধেক পেঁয়াজ ব্যবহার করব। পেঁয়াজটাকে আমি খুবই পাতলা পাতলা করে প্রথমে কেটে নেব, তারপর খুব মিহি করে কুচিয়ে নেব। দেখুন পেঁয়াজটা আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এরপরে নেব টমেটো। টমেটোটাও আমি অর্ধেক ব্যবহার করব। টমেটোর মাঝখানে যে দানার অংশটা রয়েছে সেটাকে আপনারা বাদ দিয়ে দেবেন। দেখুন আমি বাদ দিয়ে দেব, দিয়ে তারপরে খুবই পাতলা পাতলা করে কেটে নেব প্রথমে, তারপরে খুবই ছোট ছোট করে কুচিয়ে নেব। টমেটো আমার কুচানো হয়ে গিয়েছে। এরপরে আমি লঙ্কাটা কুচিয়ে নেব। লঙ্কাটাকেও একই রকমভাবে মিহি করে কুচিয়ে নেবেন। বাচ্চারা যদি খায় তাহলে আপনারা লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। লঙ্কা আমার কুচানো হয়ে গিয়েছে। এরপরে নিয়েছি অল্প করে ধনেপাতা। ধনেপাতাটাকেও একই রকমভাবে মিহি করে কুচিয়ে নেবেন। দেখুন ধনেপাতাও আমার কুচানো হয়ে গিয়েছে। এগুলোকে এবার আমি সরিয়ে রাখবো। এরপরে নিয়েছি একটা বোল, তাতে আমি দুটো ডিম ভেঙে নেব। আর আপনারা প্রয়োজন মতো ডিম আর ময়দা ব্যবহার করবেন। এরপর ডিমের মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ধনেপাতা কুচি।
সমস্ত উপকরণ দেওয়ার পরে খুব ভালো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে কিংবা কাঁটা চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নেবেন। দেখুন ডিমটা আমার খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এরপর আমি ডো থেকে লেচি কেটে নেব পরোটার জন্যে। তার জন্য দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, কত সুন্দর একটা সফট হয়ে গিয়েছে। এরপরে হাত দিয়ে খুব ভালো করে আরও একবার মেখে নেবেন, এতে করে ডোটা খুব সুন্দর আরও সফট হয়ে যায়। দেখুন খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরপরে এর থেকে আমি লেচি কেটে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো লেচির সাইজটা করে নেবেন। আমি দেখুন এই রকম সাইজ করে কেটে নিচ্ছি। আমি এখানে দু কাপ ময়দা দিয়ে ছটা লেচি কেটেছি। এখানে ছটা পরোটার মতো, আপনারা চাইলে এর থেকে কম কিংবা বেশি করতে পারেন। এরপরে একটা ডোকে এইভাবে হাতের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু গোল করে নেবেন। দেখুন গোল হয়ে গিয়েছে। এরপরে একটা বোলের মধ্যে রেখে এটাকে আমি একটু পাঁচ মিনিটের জন্য সেট হতে দেব। লেচি কাটবার সাথে সাথে আপনারা পরোটাটা বেলে নেবেন না, পাঁচ মিনিটের জন্য এইভাবে একটু রেস্টে রেখে দেবেন। এতে করে খুব সুন্দর সেট হয়ে যাবে। পাঁচ মিনিট পরে একটা বেলন চাকি নিয়েছি, তার উপরে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। দিয়ে একটা লেচি আমি নিয়ে নেব। নিয়ে খুব ভালো করে পরোটার মতো পাতলা করে একটু গোল করে বেলে নেবেন। দেখুন প্রথমে গোল করে বেলা হয়ে গিয়েছে, পাতলা করে আমি বেলে নিয়েছি। এরপরে একটা ছুরি কিংবা এইভাবে পিৎজা কাটার দিয়ে এইভাবে ঠিক কেটে নেবেন। এইভাবে কেটে নিয়ে করলে পরোটার মধ্যে খুব সুন্দরভাবে লেয়ার আসে আর খুবই সফট হয়ে যায়। এরপর উপর থেকে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেবেন। তারপরে লেয়ারগুলোকে এইভাবে ভাঁজ করে নেবেন প্রথমে, ঠিক আমি যেভাবে করছি। ভাঁজ হয়ে গেলে একটু হাত দিয়ে একটু চেপে দেবেন, দিয়ে উল্টো সাইড করে নেবেন। নিয়ে খুব ভালোভাবে বেলন বাড়ি দিয়ে বেলে নেবেন। তবে এখানে তেল দিয়ে বেলবেন না, ময়দা দিয়েই বেলবেন। তারপরে এটা আপনারা এইভাবে চৌকো শেপ করে বেলবেন। যেহেতু লেচিটা চৌকো শেপ হয়েছে তাই আপনারা এইভাবেই বেলে নেবেন, এতে করে দেখতে বেশ ভালো লাগে। দেখুন পরোটা আমার বেলা হয়ে গিয়েছে। এরপর আমি চাটুটা গরম করে নেব। গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব দু চা চামচ সাদা তেল। তেলটা গরম হতে থাক। এরপর আমি দেখিয়ে দেব পরোটার গায়ে ডিমটা কিভাবে লাগিয়ে নেবেন। দেখুন আমি ওই ফেটানো ডিমটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, আপনারা চাইলে থালাতেও ঢেলে নিতে পারেন। এরপর বেলে রাখা ওই পরোটা ডিমের মধ্যে এইভাবে দুটো সাইড খুব ভালোভাবে ডুবিয়ে দেবেন, যাতে পরোটার চারিদিকটা খুব ভালোভাবে ডিমটা লেগে যায়। এরপর ডিম থেকে তুলে সাথে সাথে আপনারা গরম তেলের মধ্যে আপনারা ওই ডিম লাগানো পরোটাটা দিয়ে দেবেন। তবে এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, তা না হলে কিন্তু ডিম লাগানো পরোটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে, এতে করে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই লো ফ্লেমে খুব ভালো করে দুটো সাইড ভেজে নিতে হবে। হালকা করে একটু চেপে চেপে দেবেন, এতে করে ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর ফুলে যাবে।
দেখুন, আমি মাঝের মধ্যে একটু উল্টে পাল্টে একটু চেপে চেপে দিয়ে পরোটাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে লো ফ্লেমে রাখবেন, তা নাহলে ডিমটা কিন্তু উপর থেকে কালো হয়ে যাবে, তখন দেখতে আর ভালো লাগবে না, খেতেও একদমই ভালো লাগবে না। দেখুন, একটা ডিম পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপর তাওয়ার মধ্যে আমি আরও এক চা চামচ তেল দিয়ে দেব। তেল দিয়ে একই রকম পদ্ধতিতে আপনারা পরোটাটা ডিমের মধ্যে ওইভাবে ডুবিয়ে নেবেন, নিয়ে এইভাবে চাটুর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে লো ফ্লেমে দেবেন, দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেবেন। তবে পেঁয়াজ, টমেটো এগুলো যদি না ওঠে আপনারা অল্প করে একটু চামচে করে এইভাবে দিতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে দেখতে লাগবে, একটা কালারফুল লাগবে পরোটাটা। তবে ময়দার পরিবর্তে আপনারা একই রকম পদ্ধতিতে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন পরোটা আমার দুটো সাইড থেকে খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, কতটা কালারফুল হয়েছে। এরপর এটাকে আমি তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিলাম। একই রকম পদ্ধতিতে আমি বাকিগুলোকেও ভেজে নেব। দেখুন, আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। আর আমি দেখিয়ে দেবো পরোটাটা কতটা সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। দেখুন, পরোটাটা আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, কত সহজেই ভাঁজ হয়ে যাচ্ছে, হাতের মুঠোর মধ্যে একদম চলে আসছে। একদমই পরোটা কিন্তু ফেটে যাচ্ছে না কিংবা ঝুরঝুর করে ভেঙেও যাচ্ছে না, কতটা সফট রয়েছে, যেহেতু এতে ডিম দেওয়া রয়েছে আর ময়ানটা একদম পারফেক্ট দেওয়া হয়েছে। আপনারা এই রকম পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন সকালে কিংবা সন্ধ্যের জলখাবারে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এটা আপনারা যে কোনো তরকারি দিয়েও খেতে পারেন, এছাড়া আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। দেখুন, পরোটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, কত সহজেই দেখুন কেটে যাচ্ছে। আপনারা যে কোনো দিন ঝটপট এটা বানিয়ে নিতে পারেন।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।